আজকে আমরা ছিটকি জাল নিয়ে মাছ ধরতে গেছিলাম। এই আমরা এখন ডেঙা উঠলাম সব কিছু নিয়ে। এই যে আমাদের জিনিসপত্র রয়েছে, এখানে হচ্ছে মাছ হাঁড়িতে রয়েছে। ওই নৌকাটা থুয়ে আসুক, তারপরে দেখাচ্ছি। নৌকা আরও মাছ রয়েছে, নৌকার মাছগুলো নিয়ে আসুক, এক জায়গায় করে সবাইকে দেখাচ্ছি। আপাতত নৌকা আমাদের রাখা হয়ে গিয়েছে। এখন নৌকার মাছগুলো নিয়ে এসে দেখাবো এক জায়গায় করে সব কিছু। আমরা আজকে ছিটকি জাল দিয়ে মাছ ধরেছি। রেডি
বন্ধুরা, আজকে গিয়েছিলাম, অনেকদিন তো অনেক ধরনের মাছ ধরলাম। আজকে গিয়েছিলাম এই ছিটকি জাল নিয়ে, এই পানা, এই পানা এই দেখতে পাচ্ছ, এই পানা এই ছিটকি জাল দিয়ে জল দিয়ে ধরলে মাছ পাওয়া যায়। এতে কি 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 মাছ পেয়েছি তোমাদের দেখাবো। মাছ আছে আমাদের এইটাই, এর মধ্যে এর মধ্যে এখন তো দেখা যাবে না, বাড়ি নিয়ে গিয়ে নিচে ঢেলে তারপরে তোমাদের ফ্রেশ করে দেখাবো কি কি মাছ পেয়েছি। তাহলে আমরা এখন তাহলে বাড়ির দিকে let's go. তারপরে বাড়ি থেকে তোমাদের দেখাচ্ছি কি কি মাছ আজকে পেয়েছি। ছেড়ে দে, ছেড়ে দে। আমরা এখন বাড়ির দিকে মাল ফালগুলো তোলা এসো, জালটা রাখি।
রেডি
এখন ঢালবো। কি মাছ হয়েছে দেখা যাক আজকে। কষ্টের ফল অনেক এনেছি। হ্যাঁ, দেখা যাক মাছ। একটু জল ফেলতে হবে, জল না ফেললে বোঝা যাচ্ছে না। জলগুলো একটু ফেলে দিই।
রেডি।
এই গেছে জল ঢালা, দেখবো এতে পেয়েছে দুটো কাঁকড়া। ইয়ে শামুকগুলো আলাদা রাখতে হবে, এগুলো পরবর্তীকালে চারে ব্যবহার করা যাবে। ঝুলন্ত চার প্রচুর মাছের দেওয়া যাবে। এই যে বন্ধুরা মাছ, আর এই হলো সেই কাঁকড়া।
কাঁকড়া আগে খুব পাওয়া যেত, এই কাঁকড়া, বড় বড় কাঁকড়া, এখন কাঁকড়া অমিল হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। আর পেয়েছি শিঙি মাছ, এই যে শিঙি মাছ, দেখ শিঙি মাছ। এটা হচ্ছে কুচে, ছোট কুচে, এটা ছেড়ে দেবো। আমার একটা অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দেবো। আর কিছু লাটা মাছ পেয়েছি, মাছগুলো একটু দেখাই। মোটামুটি মাছ ধরতে গেলে খাওয়ার মাছ হয়ে যায়। এটা পেয়েছি, এরকম সাইজে যদি মাছ পাওয়া যায় তাহলে এগুলো একটু দাম আছে, কিনতে গেলে প্রায় আড়াইশো তিনশো টাকা কেজি।
বহুত মাছ।
ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই অবধি। মোটামুটি কেজিখানিক হবে মাছ যা পেয়েছি। ঠিক আছে, ঠিক আছে, ওকে বন্ধুরা, বাই। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ওকে।